আপনার ভাত রান্না করলে একটার সাথে একটা লাগবে না এবং মরিচা বা জং ধরার কোনো ভয় নেই, কারণ এগুলো লেখা আছে প্রত্যেকটা গায়ে 30 ইয়ার্স গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লেয়ারটা 9 লেয়ার, 9 লেয়ারে করা কাইসা ভিলা সুইজারল্যান্ড ব্র্যান্ডের। ইনফ্রারেড চুলা, ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, 5 বার্নার, 2 বার্নার, 3 বার্নার সব চুলা রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিডি ফ্যান্টাসি ল্যান্ড থেকে আমি আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ কুকারেজে। আজকে আমি ময়মনসিংহ কুকারেজে যে কাইসা ভিলা কালেকশনগুলো রয়েছে কাইসা ভিলা সেটের হাড়ির মধ্যে সেই কালেকশনগুলো দেখাবো। আর এই কালেকশনগুলো দেখানো এবং বিস্তারিত বলার জন্য আমাদের সাথে থাকছে মোহাম্মদ শিহাব ভাই। তো শিহাব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভিউয়ার্সদের জন্য আজকে যে কাইসা ভিলার সেট নিয়ে আসছে সেটা আপডেট 2022-এর লেটেস্ট আপডেট কাইসা ভিলার সেটগুলো।
আচ্ছা
আর কাইসা ভিলার সেটগুলো ভিডিওর আগের এপিসোডে কিন্তু অনেক সেট আমরা দেখিয়েছি, তো জায়গার স্বল্পতার কারণে একদম গোডাউনে আমাদের মেইন দোকানে এসে পড়ছে আজকে।
আচ্ছা
আর এখান থেকে আমরা পাইকারি সেল দিই, পাইকারি সেল দিই, খুচরা বিক্রি করি মেইন দোকানগুলায়, গোডাউন হিসেবে পাইকারি সেল দিই।
আচ্ছা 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 আচ্ছা
যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন বিভিন্ন মফস্বল এলাকায় বা বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের কাছে যোগাযোগ করবেন, এই সেটগুলো আপনার নিয়ে বিক্রি করতে পারবেন, একদম সুলভ মূল্যে আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
আচ্ছা।
আর এগুলো গ্যারান্টি কিন্তু 30 বছর, আপনি কাস্টমারকে বলে একদম লিখিত গ্যারান্টি দিয়ে মেমো করে দিতে পারবেন 30 বছর, ঠিক আছে?
30 বছর। আচ্ছা ঠিক আছে।
তো আমরা প্রথম যে সসপেন সেটগুলো থেকে আমরা একটু দেখাচ্ছি।
আচ্ছা
এই দেখেন মডেল নাম্বারগুলো দেওয়া আছে, 6628 মডেল, 6628 মডেল।
আচ্ছা আচ্ছা।
এটা খুবই একটা জনপ্রিয় একটা সেট কাইসা ভিলার ভিতরে। আর এটা এই যে সবচেয়ে যে ছোট যে সাইজটা সেটা হলো যে আপনার একটা 24 cm এর সসপ্যান, 24 cm saucepan, 5 লিটারের।
24 cm।
আর আপনার এই দেখেন 30 বছর যে গ্যারান্টি আমরা লিখে দিছি, অনেকে বিশ্বাস করে না যে ভাই সে ভাই বোধহয় মিথ্যা কথা বলে।
আচ্ছা, খোদাই করে লেখা আছে।
এই দেখেন 30 বছরের গ্যারান্টি লেখা আছে।
আচ্ছা,
আর এটা সুইজারল্যান্ড ব্র্যান্ডের লেখা আছে খোদাই করে, সুইজারল্যান্ড ব্র্যান্ডের, হ্যাঁ সুইজারল্যান্ড ব্র্যান্ডের।
খোদাই করে লেখা আছে। আচ্ছা
তো এরকম একটা সেট যদি আপনি কিনতে যান তাহলে কিন্তু আপনি মনে করেন আমাদের কাছে কিনতে পারবেন। এটা গোল্ডেন ভার্সন, ঢাকনাটা হলো প্লেন, খুবই সুন্দর।
আচ্ছা
আপনার হলো যে আপনার সবচেয়ে বড়টা 32, 28, 24, 32, 28, 24।
আচ্ছা।
তো এটা পুরো সেটটা কিনতে হলে আমাদের কাছে আসতে হবে মাত্র 5000 টাকা, 5000 টাকা কিনতে পারবেন।
5000 টাকা। আচ্ছা
আর তার সাথে একটা সেট দেখতেছেন কাইসা ভিলা, এটাও 30 ইয়ার্স গ্যারান্টি, কোনো সমস্যা হলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা
আর একটা কথা বলি, অনেকে আপনার জিনিস নিয়ে আসলে এক সপ্তাহ 15 দিন এরকম বসায় রেখে কাস্টমারকে ভুগায়, আমরা কিন্তু ভুগাই না, আসবেন চেঞ্জ করে দিয়ে দিব, বুঝতে পারছেন?
আচ্ছা, কোনো সমস্যা হলে।
প্লেটটা রেখে নতুন প্লেট লাগাই দিব, সমস্যা মানে 30 বছর গ্যারান্টি যেহেতু। এটাও কাইসা ভিলার একটা মডেল। তো স্ক্রিনশট নেওয়ার জন্য, সবার জন্য একটু স্ক্রিনশট নেওয়ার জন্য এটা আমি একটু শো করতেছি, দেখাচ্ছি।
একটু দেখাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স।
তো এটা 3 পিসের একটা সেট, ঢাকনা সহ 6 পিসের একটা সেট, 6 পিসের একটা সেট।
আচ্ছা,
তো এটার প্রাইস হলো যে 4500, 4500 টাকা, ঠিক আছে।
4500 টাকা। আচ্ছা,
আর আরেকটা সেট আমি আপনাকে যেটা দেখাচ্ছি সেটা হলো যে আপনার পিছনে যে সেটটা দিচ্ছেন, এগুলো তাদের নতুন ফ্যামিলি বা আপনার দুইজন তিনজনের ফ্যামিলি তাদের জন্য এটা। তো এটার দামটা হলো 3500 টাকা, হোলসেল প্রাইস 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা,
আর আপনার এটা একটা আছে, তার সাথে একটা 6 পিসের সেট আছে আপনার 22 cm, 20 cm, 18 cm। তো এটার দাম পড়বে কাইসাবিল, এটার দাম পড়বে আপনার 3600 টাকা, 3600 টাকা।
3600 টাকা।
তো ভিউয়ার্সদের জন্য একটু এদিকে আসি রহিম ভাই, আরেকটা মডেল আছে আমাদের নতুন, এই সেটটা আসছে 6627 মডেল, 6627 মডেল।
আচ্ছা
এটা আমরা ঢাকা শহর বিভিন্ন ডিস্ট্রিক্টে পাইকারি করে থাকি।
আচ্ছা
একদম প্লেন ঢাকনা, খুবই সুন্দর। এটা আপনার ভাত রান্না করলে একটার সাথে একটা লাগবে না এবং মরিচা বা জং ধরারও কোনো ভয় নেই, কারণ এগুলা লেখা আছে প্রত্যেকটা গায়ে 30 ইয়ার্স গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লেয়ারটা 9 লেয়ার, 9 লেয়ারে করা কাইসা villa সুইজারল্যান্ড ব্র্যান্ডের। তো এই সেটটা কিনতে হলে আমাদের কাছে আসতে হবে, মাত্র দাম 4500 টাকা, 4500 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
আর সবচেয়ে বেশি যে সেটটা কিনে আমাদের কাছ থেকে, যেমন যে 8 পিসের একটা সেট, বুঝতে পারছেন, 1 2 3 4, 4টা পাত্র 4টা ঢাকনা, হলো 8 পিস গোল্ডেন ভার্সন।
আচ্ছা, ঢাকনা।
এই সেটটা কিন্তু খুবই চাহিদা, কারণ এই সেটের আপনার বিশেষ আকর্ষণ হলো fry pan, deep fry pan, ঠিক আছে।
fry pan. আচ্ছা
Marble coating, 85% oil saving, 100% food grade. আপনার লাগবে না, পুড়বে না। আপনি এক ফোঁটা তেল দিয়ে আপনি একটা ডিম ভাজতে পারবেন, কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন।
আচ্ছা, ঠিক আছে।
তেল ছাড়া ভাজলেও ডিমটা পুড়বে না। আর 30 বছর কিন্তু লেখা আছে গ্যারান্টি সুইজারল্যান্ড ব্র্যান্ডের।
তো সে বেরোলে কোন কোন চুলা রান্না করবে? আচ্ছা,
আর হ্যান্ডেলটা হলো আপনার গোল্ডেন, এই জন্য গোল্ডেন ভার্সন।
গোল্ডেন।
তো এটার মডেল নাম্বার আছে এই যে 6617 মডেল, KB 6617 মডেল।
আচ্ছা, ঠিক আছে। 17 মডেলের
তো এটা যদি আপনি আমাদের কাছ থেকে কিনতে যান মাত্র 4800 টাকা, 4800 টাকা।
4800।
এগুলো কিন্তু প্রত্যেকটার ইনটেক বক্স আছে, আপনার জন্মদিন, বিয়ে বাড়িতে, অনুষ্ঠানে গিফট করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই, এটা কোন কোন চুলা রান্না করা যাবে?
এটা আপনার ইনফ্রারেড চুলা, ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, 5 বার্নার, 2 বার্নার, 3 বার্নার, সব চুলা রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে।
আর তার পাশে যে একটা সেট দেখতেছেন, এটা হলো যে আপনার 12 পিসের একটা সেট। আপনার 1 2 3 4 5 6, 12 পিসের একটা সেট। এটা গোল্ডেন ভার্সন, এটা ডিপ ফ্রাই প্যান, এটা হলো ফ্ল্যাট ফ্রাই প্যান। এর ভিতরে রুটি পরোটা ভাজতে পারবেন, আলাদা কোনো ফ্রাই প্যান কিনতে হবে না আপনার।
আচ্ছা আচ্ছা,
তো এই সেটটার দাম হলো 5800 টাকা, 5800 টাকা, একদম হোলসেল রেটে আপনারা এখান থেকে কিনে বিভিন্ন জায়গায় বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
5800 টাকা। আচ্ছা
আর এটা একটা 12 পিসের সেট, হ্যাঁ ভিউয়ারদেরকে একটু দেখাচ্ছি। এই যে এটা 1 2 3 4 5 6, এটা একটা আকর্ষণ হলো যে আপনার হুইসেল কেতলি আছে, হুইসেল কেতলি গোল্ডেন ভার্সন।
আচ্ছা আচ্ছা, হুইসেল কেটলি।
এই দেখেন কাইসা villa লেখা আছে 30 ইয়ার্স গ্যারান্টি।
আচ্ছা,
গ্যারান্টি কথাটা বারবার বলতেছে এই জন্যই যে আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে ইউজ করবে, তারপরেও জংমরিচে ধরার কোনো সম্ভাবনা নাই, একদম নাই।
জং মশা ধরবে না। আচ্ছা
আর এটা আপনার মিল পেন আছে একটা খুবই আকর্ষণীয় মিল পেন, যেটার ভিতরে আপনার দুধ চা কফি করতে পারবেন, বাচ্চাদের খিচুড়ি করতে পারবেন, হালিম করতে পারবেন, রুটি পরোটা বানাতে পারবেন, গরুর মাংস, খাসির মাংস যা আছে, উটের মাংস, ভেড়ার মাংস সব পাকাইতে পারবেন, কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে।
আচ্ছা, সব কিছু রান্না করবো, মানে এই সেটটা থাকলে আর কোনো কিছু প্রয়োজন নেই। আচ্ছা,
তো এই সেটার দাম 5800 টাকা, গোল্ডেন ভার্সন।
5800 টাকা। আচ্ছা
আর আরেকটা আছে গোল্ডেন ভার্সন আমাদের কাছে, দেখেন ভিউয়ার্সদের সুবিধার্থে দেখাচ্ছি।
এই দেখেন 1 2 3 4 5 6, 6টা পাত্র 6টা ঢাকনা, 12 পিস। আমরা কিন্তু এগুলা ম্যাক্সিমাম এখন ভিডিও আমি খুলে দিই, কারণ কাস্টমার থেকে বোঝানোর জন্য।
12 পিস। আচ্ছা
একদম ডিসপ্লে, আমার যে ডিসপ্লে, ওই ডিসপ্লে থেকে ভিডিও দিচ্ছি।
আচ্ছা, সরাসরি গোডাউন থেকে দিচ্ছি।
তো আপনার হ্যাঁ সরাসরি একদম ভিডিও দিচ্ছি। তো আপনার 1 2 3 4 5 6, এটা একটা 12 পিসের দাম হলো 5800 টাকা, গোল্ডেন ভার্সন, গোল্ডেন ভার্সন, ঠিক আছে।
5800 টাকা। আচ্ছা
আর এই দেখেন এইখানেও একটা সেট আছে, দেখেন 12 পিসের, 12 পিসের সেট যারা কিনতে আগ্রহী তারা বলবেন, স্ক্রিনশট একদম সুবিধা, খালি মার্ক করে দিবেন কোনটা নেবেন।
হ্যাঁ,
এটা একটা 12 পিসের সেট, 1 2 3 4 5 6, 12 পিসের সেট।
আচ্ছা
তো এটা ঢাকনাটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। ঢাকনা প্লাস এই ফ্রাই প্যানটা দেখেন কত সুন্দর ফ্রাই প্যান, যেটা 8 পিসে দেখাইছিলাম রহিম ভাই, 8 পিসে দেখাইছিলাম, সেম ফ্রাই প্যান 12 পিসের ভিতরে আছে।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর ফ্রাই প্যান। আচ্ছা
অনেক সুন্দর কিন্তু, অনেক স্ট্রং মজবুত, 30 ইয়ার্স গ্যারান্টি, 30 বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমার কাছে নিয়ে আসবেন, আমরা ইনশাল্লাহ চেঞ্জ করে দেবো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তো আপনার এটার দাম হলো 5800 টাকা, 5800 টাকা।
5800 টাকা। আচ্ছা
আর আরেকটা সেট দেখাচ্ছি রহিম ভাই, এই যে এটা দেখেন, এই যে এটা খুবই সুন্দর, অনেক সুন্দর কালার, সিরামিক কোটিং, এটা সিরামিক কোটিং, ভিতরটা মার্বেল বা এটা সিরামিক ফ্রাই প্যান, আর সবগুলো স্টিল।
হ্যাঁ, ওটা তো খুবই সুন্দর, কিউট কালার আর সিরামিক কোটিং।
এটাও কাইসা বিল্লার একটা সেট।
আচ্ছা,
তো এটার মডেলটা হলো যে এই লেখা আছে 6692 মডেল, 6692 মডেল, দাম হলো মাত্র 4500 টাকা, 500।
আর 92 মডেল, 4500 টাকা। আচ্ছা
আর এখানে একটা সেট দেখতেছেন রহিম ভাই, এটা কিন্তু আছে আগের বিগত যে ভিডিও দিছিলাম সেটা কিন্তু 6 পিসের, আর এখন যে ভিডিও দিচ্ছি সেটা হলো 8 পিস।
আচ্ছা, 8 পিস,
8 পিস দেখেন 1 2 3 4, 4 দুগুণে 8, বুঝতে পারছেন? আর হ্যাঁ হ্যাঁ, আর আগেরটা কিন্তু মিল্ক পেন ছিল না, মিল্ক পেন ছিল না, এখানে এখন মিল্ক পেন আসছে, খুবই সুন্দর।
চারটে হাড়ি চারটা লিড। আচ্ছা
আর একটা কথা আমরা বলি, যারা ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে এবং দেশের বাইরে যারা আছেন তাদের জন্য সুবিধা আছে, সেটা হলো আমরা ডিএইচএল এর মাধ্যমে মাল পাঠাই থাকি, আমেরিকা কোন, সুইজারল্যান্ড কোন, লেবানন কোন, সব জায়গায় মাল পাঠাইছি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
আর ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, ঠিক আছে,
তো এটার সেটটার দাম মাত্র 5000 টাকা, 8 পিস 5000 টাকা।
5000 টাকা।
আরেকটা আছে 8 পিস, এটা আলহামদুলিল্লাহ বিগত এই এক মাসে আমরা ইনশাল্লাহ প্রায় 100 পিসের মতো বিক্রি করছি এই সেটটা রহিম ভাই, বুঝছেন?
আচ্ছা
এই সেটটা এত সুন্দর সেট, এটা আপনার একটা ফ্ল্যাট মাল্টিপ্যানের কাজ করবে, একটা সসপ্যানের কাজ করবে, একটা কারি কুকারের কাজ করবে, একটা হলো যে আপনার বাচ্চাদের খিচুড়ি বা নেহারি, চা কফি দুধ করার জন্য একটা মিল্ক প্যানের কাজ করবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো কাইসাবিলের একটা সেট। এগুলো যদি আমি সরাইয়া দেই তাহলে কিন্তু সবগুলো সেট আমি দেখাইতে পারবো না, বুঝতে পারছেন? এই জন্য আমি একদম যে সেটের যে একটা অরিজিনাল লোকেশন এটা আমি আপনাকে দেখাচ্ছি।
দেখানো যাবে না। আচ্ছা আচ্ছা
কাইসাবিল্লার 1 2 3 4, সবচেয়ে বড়টা হলো যে 32 cm, 28 cm, 26 cm, 24 cm।
আচ্ছা আচ্ছা,
তো এটার দামটা পড়বে 5500 টাকা, অনলি 5500।
5500 টাকা। আচ্ছা
যারা আপনারা কিনবেন বা দোকানে বিক্রি করতে নেবেন আমাদের কাছ থেকে, তারা অবশ্যই <coughs> স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন।
আচ্ছা
আর এই যে একটা সেট দেখতেছেন, এই একটা সেট, এটা আপনার 26 cm, 24 cm, 20 cm, 6 পিসের একটা সেট, দাম মাত্র 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা।
আপনিই বলেন, একটা সসপ্যান যদি খুচরা কিনতে যান লোক মানে মফস্বল থেকে বাড়ি থেকে, এটার দাম নেবে 1500 টাকা, এটার নাম নিবে 1800 টাকা।
আচ্ছা,
এটার দাম নেবে মনে করেন 2000 টাকা, কত হয় 5.5 6 পড়ে যায়।
হ্যাঁ,
কিন্তু আপনি যদি আমাদের কাছ থেকে নেন, আমরা চায়না থেকে সরাসরি মাল ইম্পোর্ট করি, সুইজারল্যান্ডের থেকে সরাসরি মাল আমরা ইম্পোর্টার মাল দিয়ে যায়, তো আপনি মনে করেন এটার দাম মাত্র 3500 টাকা।
3500 টাকা,
আর সাথে যে একটা সেট দেখতেছেন, এটা একটা 6 পিসের একটা সেট সার্ভ করার জন্য। তো এটার দাম হলো যে আপনার মাত্র 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা
কাইসা ভিলা ছোটোর ভিতরে আরেকটা সেট আছে, দেখেন খুবই সুন্দর, এটা আমার খুবই ভালো লাগে, গোল্ডেন ভার্সন, সাইজটাও একদম স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা,
এটার দামটা পড়বে মাত্র 3800 টাকা।
তো ভাবি কি একটা নিয়ে দেন এটা।
আমাদের ঘরে অলরেডি একটা আছে, কিন্তু এই মডেল না অন্য মডেল স্টিলের সেট আছে, তো ইনশাল্লাহ নিব, নিতে চাই সব মডেল চাই, কিন্তু সামর্থ্য তো নাই, বুঝতে পারছেন না?
আচ্ছা আচ্ছা
তো এগুলো হলো যে এটা ভিউয়ার্সদের জন্য, এটা সম্পূর্ণ ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
তো এটার দাম হলো 3800 টাকা, ঠিক আছে?
3800 টাকা। আচ্ছা ঠিক আছে।
তো ভিউয়ার্সদের জন্য আছে যে কাইসা ভিলার সেটগুলো দেখাইলাম, এগুলো কিন্তু খুবই নিত্য প্রয়োজনীয় জিনিস। এগুলো রান্নায় শান্তি, গৃহিণীর প্রশান্তি, বুঝতে পারছেন?
আচ্ছা
কারণ আপনি রান্না যদি ভালো না হয় বা খাবারটা লেগে যায়, ওই গৃহিণী কিন্তু রান্না করতে চায় না, বুঝতে পারছেন?
আচ্ছা
বা খাবার লেগে গেলে কিন্তু আপনার খাবারটা অ্যাকুরেট যে একটা মানে আপনার খাবারের যে একটা রুচিটা কিন্তু থাকে না খাবারের ভিতরে। কারণ আমার হোটেল বলেন রেস্টুরেন্ট বলেন অনেক মাল বিক্রি করি, তো আপনার হোটেল সোনারগাঁওয়ের একটা বড় শেফ আছে ডেনিসিল গোমস, উনি আমাকে বলছে যে শুধু খাবার রান্না করলে হয় না, খাবার পাতিলের ভিতরে অনেক কিছু আছে, পাত্রের ভিতরে অনেক ক্যাপাসিটি আছে, হ্যাঁ হ্যাঁ আছে, কারণ এগুলোর ভিতরে যতটুকু খাবারে হিট লাগার প্রয়োজন এতটুকু হিট লাগবে, এর বেশি অতিরিক্ত হিট লাগবে না, বুঝতে পারছেন?
আচ্ছা, পাত্রের মধ্যে স্বাদ লুকিয়ে আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো বন্ধুরা, আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমি এখানে আপনাদেরকে ময়মনসিংহ কুকারেজের পক্ষ থেকে অনেকগুলো আইটেমই দেখালাম, আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা যে প্রোডাক্টটি পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে মার্ক করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি শিহাব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ও রহিম ভাই, মাঝখানে একটু কথা বলি, যেহেতু ব্যবস্থা দেখতেছি, এই যে আপনাদের জন্য কিন্তু ফ্রাই প্যানের ব্যবস্থা আছে, শুধু সিঙ্গেল ফ্রাই প্যান মাত্র 2000 টাকা।
হ্যাঁ, আচ্ছা
এই একটা ফ্রাই প্যান নেবেন, 30 বছর ইউজ করবেন। আমি শিয়াব হয়তো থাকবো না, কিন্তু আপনার জিনিস থাকবে, আপনি থাকবেন, আপনার ছেলে মেয়ে থাকবে, সবাই ইউজ করতে পারবেন আলহামদুলিল্লাহ, বুঝতে পারছেন?
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তাহলে বন্ধুরা আপনারা শিহাব ভাই নাম্বার যোগাযোগ করবেন। আর ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা অনলাইনে চাইলেও নিতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে আপনার কন্ডিশনের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই বলে আমি ময়মনসিংহ কুকারে স্বাগত জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।